নমস্কার, People Voice News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। এই মুহূর্তে শিরোনামে একটাই নাম, Sandeshkhali. আচ্ছা, আপনাদের যদি একটা প্রশ্ন জিজ্ঞেস করি, সন্দেশখালির মুখ কে? আপনারা বলতে পারবেন, কেউ বলবেন এই মুহূর্তে সন্দেশখালির মুখ শাহজাহান, যে মুখ দেখলে একটা দুর্নাম, একটা ভয়, একটা সন্ত্রাসের মুখ। কেউ বলতে পারেন রেখা পাত্র, যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করেছেন, আজকে একটা যে মহিলা সে প্রতিবাদের মুখ, সেটা বলতে পারেন, বা অন্যান্য মহিলাদের যে প্রতিবাদ সেটা বলতে পারেন। কেউ আবার তৃণমূলের সাইডে যারা রাজনীতি করেন বা তৃণমূল করেন তারা বলতে পারেন যে গঙ্গাধর মুখ, যে কিভাবে জাল আর কি ফেক ভিডিও ছড়াতে হয়েছে, সেই গঙ্গাধর মুখ। কিন্তু না, আমার কাছে এরা কেউই মুখ না। আমার কাছে সন্দেশখালির মুখ হচ্ছে Pritam মণ্ডল। হ্যাঁ, আপনারা হয়তো Pritam মণ্ডলকে সবাই চেনেন না। চলুন আজকে Pritam মণ্ডলের সঙ্গে আপনাদের আমি পরিচয় করাই, কে এই Pritam মণ্ডল। আপনাদের তা একটু পেছনের দিকে নিয়ে যাই ফ্ল্যাশব্যাকে। 2019 সালের জামাই ষষ্ঠীর দিন, সেখানে সন্দেশখালির হাটগাছিয়াতে 56 নম্বর বুথের বিজেপি কর্মী ওপর হামলা হয়। সেখানে বিজেপি কর্মী প্রদীপ মণ্ডলের ওপর হামলা করেছিল শাহজাহান বাহিনী এবং তাকে মেরে ফেলে তার চোখ উপড়ে নেওয়া হয়েছিল, এমনটাই অভিযোগ হয়েছিল শাহজাহান বাহিনীর বিরুদ্ধে। সেখানেই প্রদীপ মণ্ডলের মৃত্যু হয়। এবং কি অদ্ভুত, আমরা তো বারবারই দেখেছি যে সেই শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ হলে সন্দেশখালির পুলিশ কোনো সময় তাতে আমল দেয়নি এবং শাহজাহান, শিবু এদের বিরুদ্ধে অভিযোগ হলে তারা সরাসরি শেখ শাহজাহানের কাছেই অভিযোগকারীকে পাঠিয়ে দিত। হ্যাঁ, স্বাভাবিক, এখানেও তাই। এখানেও শেখ শাহজাহানের দলবল লেঠেল বাহিনীর যে খুন করলো প্রদীপ মণ্ডলকে, তার কিন্তু কোনো বিচার হলো না। পুলিশ এফআইআর থেকে শাহজাহানের নামটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, বাদ দিয়ে দিয়েছিল। এবার 2019 থেকে কাট্টু 2024 এর মে মাস, সেদিনের একটা বাচ্চা ছেলে, আজকে থেকে 5 বছর আগে একটা ছেলে, সেও দেখেছিল বাবার ছটফট করতে করতে বাবার শেষ হয়ে দেওয়ার, প্রাণটা উড়ে যাওয়ার ছবিটা। সেই তখন Pritam আরও তার 5 বছর বয়স কম ছিল প্রীতমের, সে তখন একটা স্কুল ছাত্র ছিল। সে দেখেছিল বাবা একটা রাজনৈতিক পরিচয় বহন করে বলে কিভাবে শেখ শাহজাহানের দলবল তাকে পিটিয়ে খুন করে দিল।
হ্যাঁ, এই Pritam মণ্ডলী আমার কাছে সন্দেশখালির মুখ। কেন? সেই যে ছেলেটি, স্কুল ছেলেটি দেখেছিল তার বাবাকে মেরে ফেলা হয়েছে, এবার সে দেখতে দেখতে 12 পাস করে গেল। সে Pritam এবার উচ্চ মাধ্যমিকে নাম্বার পেয়েছে 96% এবং সে মেধা তালিকার একদম উপরের সারিতে সে জায়গা করে নিয়েছে। তো তার টোটাল নাম্বার হচ্ছে 483 নম্বর। এটা সেই সন্দেশখালির মুখ যে তার বাবাকে মেরে ফেলা হওয়ার পর তার মা পদ্মা, দুটো ছেলে ছিল Pritam আর তার ভাই, নিয়ে তার স্বামীর ভিটে শ্বশুরের ভিটে ছাড়তে বাধ্য হয়েছিল। অন্য জায়গায় তারা পালিয়ে যায়, সেখানে গিয়ে তারা তাদের মতো দিন যাপন করছিল, কিন্তু সেখানেও শেখ শাহজাহান বাহিনী আর কি হুমকি থেমে থাকেনি। কেন প্রীতমকে আমি মুখ বলছি? এই কারণেই Pritam মুখ। Pritam নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে এত ভালো রেজাল্ট করে Pritam চায় কি জানেন? Pritam চায় আইপিএস অফিসার হতে, ইউপিএসসি ক্র্যাক করতে, সে পুলিশ সার্ভিসে, ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে নাম লেখাতে চায়। কেন চায়? সে চায় সমাজ থেকে এই কীটনাশক, প্রীতমের নিজের ভাষায়, উপড়ে ফেলে দিতে, যারা তার বাবাকে মেরেছিল এবং তারপরেও প্রীতমরা ছুটে বেরিয়েছিল পুলিশের থেকে দরজায় থেকে দরজায়, কোনো লাভ হয়নি। সে Pritam এবার নিজেই পুলিশ হয়ে সমাজকে এই কীটদের নির্মূল করতে চায়। দেখুন, আমরা রিল লাইফে এরকম নানা সিনেমায় আমরা দেখেছি যে বাবার জন্য ছেলে বদলা নিল, ছেলে পুলিশ হলো, সে একার হাতে বাবার যারা খুনি তাদের প্রত্যেককে উপযুক্ত শাস্তি দিল। কিন্তু এটা রিল নয়, এটা তো রিয়েল লাইফ। সেখানে দাঁড়িয়ে Pritam আজকে সে, হ্যাঁ এখন হবে তো অবশ্য শেখ শাহজাহান জেলে আছে, তার বাহিনীর শিবু, উত্তম এরাও জেলে আছে, সব তার শাহজাহানের ভাইরা জেলে আছে। শাহজাহানের বিরুদ্ধে তার বাবার খুনের মামলাটাও নতুন করে শুরু হয়েছে। শেখ শাহজাহান হয়তো আর আপাতত সহজে আর ছাড় পাচ্ছে না, কত বছরের জন্য তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু প্রীতমের মনে এই স্ফুলিঙ্গটা কিন্তু রয়েই গেছে। সেটা যত হবে আইপিএস হবে, সেটা কিন্তু দাবানলের মতো বাড়তে থাকবে। সেখানে সমাজ বিরোধীদের বিরুদ্ধে গর্জে উঠবে এই ছেলেটা। ওই আমার কাছে সন্দেশখালির মুখ। ফলে Sandeshkhali নিয়ে এখন যেটা স্টোরি হচ্ছে, এক সময় বিজেপি যে কথাটা বলেছিল যে তৃণমূলের নেতাদের বাড়িতে যে তৃণমূল অফিসে ডেকে পাঠিয়ে তাদের পিঠে খাওয়ানো হতো, এন্টায়ার শ্লীলতাহানি হয়েছে, ধর্ষণ হয়েছে, বারবার করে সেই অভিযোগগুলো ভেসে উঠেছে। এখন তার উল্টো দিকে স্টোরি তৃণমূল কংগ্রেসের থেকে নিয়ে আসছে। সেখানে দাঁড়িয়ে ইতিমধ্যে গঙ্গাধরের ভিডিও ভাইরাল হয়েছে, তৃণমূল কংগ্রেস সেটা নিয়ে প্রেস মিট করেছে। ইতিমধ্যে আরও যে সমস্ত অভিযোগ সেগুলোও সারফেসে তৃণমূল নিয়ে আসছে, বলছে আর কি মহিলাদের সাজিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে মহিলা কমিশনের যে চেয়ারপারসন জাতীয় রেখা শর্মা, তার বিরুদ্ধে পর্যন্ত অভিযোগ করছে যে রেখা শর্মাও নাকি সাদা পাতায় সই করিয়ে নিয়ে গেছে। রেখা শর্মার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা বলছে তৃণমূল কংগ্রেস। জানি না কোনটা সত্যি বা কোনটা মিথ্যা, কতটা সত্যি বা কতটা মিথ্যা। Sandeshkhali মানে কি শেখ শাহজাহান? সেই শেখ শাহজাহানের স্টোরি সন্দেশখালিতে ভেসে আসছে। Sandeshkhali মাত্র মহিলা নির্যাতন নয়, একের পর এক আমরা দেখেছিলাম সন্দেশখালির বুকে জমি লুট হয়েছে, চাষের ভেড়িতে জল ঢোকানো হয়েছে। সন্দেশখালিতে আমরা দেখেছিলাম জমির চরিত্র বদলে দেওয়া হয়েছে। এমনকি এক মহিলা, ওই যে বলেছিলাম যে সে রীতিমতো এফিডেভিট দিয়ে কোর্টে বলেছে তাকে ভয় দেখিয়ে ধর্ষণ করে জমি দখল করা হয়েছে। ফলে সন্দেশখালিতে মহিলা নির্যাতন যে শুধুমাত্র 4টে ভিডিও বা 5টা ভিডিওর মধ্যে থেমে গেছে সেটা কিন্তু নয়। সেখানে সন্দেশখালির সঙ্গে আমরা আরও কিন্তু বহু মহিলা নির্যাতনের ছবি, যেটা আদালতে এফিডেভিট দিয়ে সেটা মহিলারা বলেছে, তাদের ওপর শ্লীলতাহানি হয়েছে। ফলে মহিলাদের এই চাপানুতর বা কোন মহিলা ঠিক বলছে কোন মহিলা ভুল বলছে সেটা তো তদন্ত সাপেক্ষ, আমরা জানি না। অলরেডি সিবিআই তদন্ত হচ্ছে এবং প্রতিটা কেসে সিবিআই তদন্ত করবে। এই যে গঙ্গাধরের কথা বললাম, গঙ্গাধরও ইতিমধ্যে আদালতে তারা চলে গেছে এবং আদালতে গিয়ে গঙ্গাধর বিচার চেয়েছে এবং সে বলেছে, সিবিআইয়ের কাছেও সে চিঠি লিখেছে যে যেভাবে ভিডিওটা করা হয়েছে সেটা ফেক এবং সে সিবিআই তদন্ত চেয়েছে। ফলে এই ঘটনাগুলো আপাতত যত নির্বাচন আরও এগোবে এই ঘটনাগুলো আরও বাড়তেই থাকবে বা এই চাপানুতর বাড়তেই থাকবে। কারণ Sandeshkhali কাটা তৃণমূল কংগ্রেসকে বিদ্ধ করেছে। তৃণমূল কংগ্রেসের অন্যতম ভোট ব্যাংক হচ্ছে মহিলা ভোট ব্যাংক। ফলে এই মহিলা ভোট ব্যাংক কাটা আর কি সন্দেশখালির মেয়েদের যে অভিযোগ সেটা তৃণমূল কংগ্রেসকে কুড়ে কুড়ে খাচ্ছে। ফলে তৃণমূল কংগ্রেসকে কিন্তু আর কি এই যে পাল্টা যে ন্যারেটিভ সেটা এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, হোক রাজনীতির আঙিনায় সে তো হবেই, তার সবাই সবার মতো করে অস্ত্র সাজাবে। কিন্তু আমার আজকের এই প্রতিবেদন শুধুমাত্র কিন্তু প্রীতমের জন্য। প্রীতমই সন্দেশখালির মুখ। যদি আপনি বলতে পারেন যে Pritam যে হেরে না যাওয়ার মুখ, সবাই তো বাবা চোখের সামনে বাবার খুন, সে নানাভাবে মানসিকভাবেও সে বিপর্যস্ত হতে পারত, সে তো হেরে যেতে পারত, সে হারিয়ে যেতে পারত। ফলে Pritam কিন্তু হারায়নি, Pritam কিন্তু হেরে যায়নি। Pritam শুধু লড়াইয়ে জেতেনি, সে আগামী দিনে জানান দিচ্ছে এই লড়াই তার জারি থাকবে। একজন পুলিশ অফিসারদের বিরুদ্ধে, একজন পুলিশ অফিসার হয়ে সমাজের যত নোংরা, যত আবর্জনা Pritam পরিষ্কার করতে চায়। ফলে আমাদের প্রত্যেকের আশা থাকবে যে প্রীতমের যে ইচ্ছা সে যেন সেটা পূরণ করতে পারে। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।